মন্দিরের অতিথি নিবাসের নামে এবার ভুয়ো ওয়েবসাইট, জালিয়াতের কবলে এবার পুণ্যার্থীরা। পুরীর জগন্নাথ মন্দিরের অতিথি নিবাসের নামেও চলছে ভুয়ো ওয়েবসাইট। মন্দিরের অতিথি নিবাসের নামে ভুয়ো ওয়েবসাইট খুলে প্রতারণার ফাঁদ পাতা হচ্ছে বলে অভিযোগ। ভুয়ো ওয়েবসাইটের ফাঁদে পড়ে টাকা খুইয়েছেন পুণ্যার্থীদের অনেকেই। ওড়িশা পুলিশের সাইবার ক্রাইম বিভাগে অভিযোগ জানালো মন্দির কর্তৃপক্ষ। পুরীর জগন্নাথ মন্দিরের অতিথি নিবাসের নামে ভুয়ো ওয়েবসাইট খুলে প্রতারণার ফাঁদ পাচ্ছে সাইবার জালিয়াতেরা। ইতিমধ্যে বেশ কয়েকজন পুণ্যার্থী সেই ভুয়ো ওয়েবসাইটের ফাঁদে পড়েছেন বলে অভিযোগ। সম্প্রতি এমন বেশ কিছু ঘটনা নজরে এসেছে পুরীর জগন্নাথ মন্দিরের পরিচালন কর্তৃপক্ষের। মন্দির পরিচালন সমিতিও এ বিষয়ে অভিযোগ জানিয়েছে ওড়িশা পুলিশের অপরাধ দমন শাখার সাইবার বিভাগে। এই ভুয়ো ওয়েবসাইটগুলির বিরুদ্ধে পদক্ষেপ করার জন্য পুলিশের কাছে আর্জি জানিয়েছেন মন্দির কর্তৃপক্ষ। পুরীর হোটেল বুক করতে গিয়ে এর আগেও প্রচুর মানুষ প্রতারণার শিকার হয়েছেন। বিভিন্ন হোটেলের নামে ভুয়ো ওয়েবসাইট খুলেছে সাইবার প্রতারকরা, আর ওই ওয়েবসাইট থেকে ঘর বুকিং করলেই টাকা চলে যায় প্রতারকদের কাছে। পুরীর বিভিন্ন হোটেল কর্তৃপক্ষ এ বিষয়ে একাধিকবার সতর্ক করেছেন পর্যটকদের। পুলিশের কাছেও এ নিয়ে প্রচুর অভিযোগ জমা পড়েছে। তবে এতদিন ধরে বেশিরভাগ ক্ষেত্রেই পুরীর বিভিন্ন হোটেলের নামে ভুয়ো ওয়েবসাইট খোলার অভিযোগ উঠছিল। এবার পুরীর জগন্নাথ ধামের অতিথি নিবাসের নামেও ভুয়ো ওয়েবসাইটের অভিযোগ প্রকাশ্যে এসে এবার চাঞ্চল্য দেখা দিয়েছে এই বিষয় নিয়ে। পুরীর মন্দির পরিচালন সমিতির মুখ্য প্রশাসক জানিয়েছেন যে পুণ্যার্থীদের অনেকেই ভুয়ো ওয়েবসাইটের ফাঁদে পড়ে ইতিমধ্যে অনেক টাকা খুইয়েছেন। তারা মন্দিরের কাছে কোনো থাকার জায়গা খুঁজছিলেন। এই বিষয়ে পুলিশের অপরাধ দমন শাখার সাইবার বিভাগকে জানানো হয়েছে। সূত্রের খবর, ওই ভুয়ো ওয়েবসাইটগুলির ধরন মন্দিরের অতিথি নিবাস বুকিং এর আসল ওয়েবসাইটের সঙ্গে অনেকটাই মিলে যায়। ফলে সেগুলি যে ভুয়ো তা অনেক ক্ষেত্রে বুঝতে পারেন না ব্যবহারকারীরা। ওড়িশা পুলিশের অপরাধ দমন শাখার এক কর্তা এ বিষয়ে জানিয়েছেন, ভুয়ো ওয়েবসাইটগুলি কারা চালাচ্ছে তা খুঁজে বার করার চেষ্টা করছে তদন্তকারীরা। কোন সন্দেহজনক ওয়েবসাইট থেকে ঘর বুকিং না করার পরামর্শ দিয়েছেন তিনি। অতীতে বিভিন্ন হোটেলের নামেও এই ধরনের প্রতারণার ফাঁদ পাতা হয়েছিল, সেই কথাও জানান ওই পুলিশ আধিকারিক। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।